একটা পিরিচ নিয়েছি, পিরিচের মধ্যে কিছুটা টমেটো সস নিয়ে এভাবে কাত করে ধরেছি। দেখুন পড়ে যাচ্ছে না, একদম আঠার মতো লেগে আছে। একদম পারফেক্টভাবে তৈরি করেছি আমি এই টমেটো সস। আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো পারফেক্ট টমেটো সস রেসিপি। সারা বছর জুড়ে সংরক্ষণ করে এই টমেটো সসটি খেতে পারবেন, কোনো ধরনের ফ্যাঙ্গাস ধরবে না। সব কিছুর সাথেই এই টমেটো সসটি ব্যবহার করতে পারবেন। বিকালের নাস্তা বলুন কিংবা মুরগির রোস্ট, যে কোনো ধরনের রান্নায় এই টমেটো সসটি ব্যবহার করে সারা বছর জুড়ে খেতে পারবেন। আজকে এই রেসিপিটি আমি খুব সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করব। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে 3 কেজি পরিমাণ হাইব্রিড টমেটো নিয়েছি। আমি কেন হাইব্রিড টমেটোটা নিয়েছি তার কারণ হলো এই টমেটোটা সারা বছরই বাজারে কিনতে পাওয়া যায়। আপনারা যে কোনো টাইমেই এই টমেটোটা কিনে এনে এই সসটা তৈরি করতে পারবেন। আর এই টমেটোতে প্রচুর পরিমাণে মাংস থাকে, পানির পরিমাণটা এবং বিচির পরিমাণটা কম থাকে। আমি প্রথমে এই টমেটোটা কিভাবে কাটতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। টমেটোটাকে 4 টুকরো করে কেটে নিব, আর এই যে সাদা অংশটা, এই অংশটা অবশ্যই ফেলে দিব। এতে করে ফ্যাঙ্গাস ধরার কোনোই ভয় থাকবে না। এই সাদা অংশটা কিছুতেই রাখা যাবে না, এটা যদি রাখেন টমেটো সসটা বানালে ফ্যাঙ্গাস ধরার ভয় থাকবে। পুরো 3 কেজি টমেটো আমি একইভাবে কেটে একটি প্যানের মধ্যে নিয়ে নিয়েছি। আজকে আমি একটি সসপ্যান ব্যবহার করেছি। আপনারা যদি সসপ্যান বা ফ্রাই প্যানের মধ্যে এই সসটি রেডি করেন তাহলে নিচে দিয়ে পুড়ে যাবার কোনোই ভয় থাকবে না। আমি কিছুটা লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এই টমেটোটাকে জাল দিব লো ফ্লেমে 5 মিনিট। অবশ্যই লো ফ্লেমে রান্না করবেন। 5 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন 5 মিনিটেই এই টমেটোর মধ্য থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়ে এসেছে। আমি কিন্তু কোনো ধরনের পানি ব্যবহার করিনি। আর টমেটোটাকে ধোয়ার পরে একটা শুকনো ন্যাকড়া দিয়ে খুব ভালো করে মুছে নিয়েছিলাম। এতে করে টমেটোর গায়ে কিন্তু কোনো ধরনের পানিও ছিল না। তো দেখুন অনেকটা পানি বের হয়ে এসেছে। আমি একটু নেড়ে চেড়ে দিলাম। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আরও 5 মিনিট রান্না করব। টোটাল 10 মিনিট রান্না করলেই এই টমেটোটা একদম ভিতর থেকে সফটলি সিদ্ধ হয়ে যাবে। 5 মিনিট শেষ, আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এবার উল্টিয়ে পাল্টে একটু ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি ফ্যানের বাতাসে ঠান্ডা করে নিব। দেখুন সুন্দরভাবে কিন্তু টমেটোটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি চুলাটা অফ করে দিয়েছি। এবার এটাকে একটি সার্ভিং বলে ঢেলে আমি ফ্যানের নিচে রেখে ভালো করে ঠান্ডা করে নিব। ঠান্ডা করার পরে আমি এটাকে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিব। অবশ্যই ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করতে হবে, তাহলে এটা স্মুথলি ব্লেন্ড হবে।
আমি যেহেতু 3 কেজি পরিমাণ টমেটো দিয়ে পিউরি তৈরি করছি, তাই এটাকে আমি একবারে না দিয়ে 2 থেকে 3 বার ব্লেন্ডারে দিয়ে দিয়ে পুরো টমেটোটাকে আমি পিউরি তৈরি করে নিব। তো ব্লেন্ডারে দিয়ে আমি সুন্দরভাবে এরকম একটা পারফেক্ট স্মুথ পিউরি তৈরি করেছি। দেখুন কোনো ধরনের সাবান নেই, বিচিগুলো পর্যন্ত গলে গিয়েছে। তারপরেও এটাকে আমি একটা সেকনির সাহায্যে সেকে নিব। এতে করে টমেটোর যে একটা স্কিন থাকে এবং যে ছোট ছোট বিচিগুলো থাকে ওগুলো আলাদা হয়ে যাবে আর পারফেক্ট একটা টমেটোর পিউরি তৈরি হবে। অবশ্যই এরকম জালির মাধ্যমে বা কোনো সেকনি অথবা কোনো কাপড়ের মাধ্যমে সেকে নেবেন। তো দেখুন বেশ কিছু ময়লা বের হয়ে এসেছে আর পিউরিগুলো আলাদাভাবে চলে এসেছে। একদম পারফেক্ট একটা পিউরি আমার তৈরি হয়ে গিয়েছে। 3 কেজি টমেটো থেকে আমার 1.5 কেজি পরিমাণে টমেটো পিউরি তৈরি হয়েছে। এবার এই পিউরিটাকে আমি আরেকটি ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুনের মতো লবণ, হাফ টি স্পুনের মতো বিট লবণ। বিট লবণটা দিলে টেস্টটা খুবই ভালো আসবে। সেই সঙ্গে 1 টেবিল স্পুন পরিমাণে লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা দিলে খেতে খুব ভালো টেস্ট আসে, কালারটাও অনেক সুন্দর আসে। এবার আমি সব কিছু খুব ভালোভাবে আলতোভাবে নেড়ে নিচ্ছি। চুলাটাও আমি জ্বালিয়ে দিয়েছি এবং এটা আমি একদম মিডিয়াম টু লো ফ্লেমে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত রান্না করব। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একদম উঁচু করে মেপে নেওয়া মেজারমেন্ট কাপের ঠিক 1 কাপ পরিমাণে চিনি। যেহেতু 1.5 কেজি টমেটো পিউরি, তাই আমি এখানে পুরো উঁচু করে 1 কাপ পিউরি মানে চিনি ব্যবহার করেছি। চিনিটা ছিল চিকন দানা চিনি, তাড়াতাড়ি গলে যাবে, তাই আমি চিকন দানা চিনিটাই নিয়েছি। এবার অনবরত নাড়তে থাকবো। এখানে কিন্তু টমেটো সস রান্না করার সময় কখনোই নাড়াটা থামানো যাবে না, তাহলে কিন্তু এটা সিটে আপনার শরীরে লাগার সম্ভাবনা থাকবে। তাই অবশ্যই আমরা এখানে অনবরত নেড়ে নেড়ে এই সসটাকে ঘন করে নিব। এখানে আমি 15 মিনিটের মতো অনবরত নেড়ে চেড়ে এটাকে একটু ঘন করে নিয়েছি। দেখুন একদম ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে এখন আমি আরও কিছু উপকরণ অ্যাড করব। তো দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপ পরিমাণে ভিনেগার। এই টমেটো সসে কোনো ধরনের পানি ব্যবহার করা যাবে না, আর ভিনেগারটা অবশ্যই দিতে হবে যাতে করে সারা বছর সংরক্ষণ করে খাওয়া যায়। আর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো তেঁতুলের কাঁধ। তেঁতুলের কাঁধটা অবশ্যই দিবেন। তেঁতুলের কাঁধটা দিলে এই সসে অন্যরকম একটা ফ্লেভার অ্যাড হবে, একটু টকটক হবে, একটু মিষ্টি মিষ্টি হবে, একটু হালকা ঝাল ঝাল, একদম দোকানের মতো পারফেক্ট একটা টমেটো সস তৈরি হবে।
আমি অনবরত নাড়তে নাড়তেই আপনাদের সঙ্গে কথা বলছিলাম। দেখুন একদম ঘন হয়ে এসেছে। নামানোর ঠিক 10 মিনিট আগে এখন আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের মতো কর্নফ্লাওয়ার গোলানো পানি, অর্থাৎ এখানে আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ারকে 2 টেবিল চামচ পানির সঙ্গে মিলিয়ে হাফ কাপের মতো লিকুইড তৈরি করে নিয়েছিলাম, সেটি আমি দিয়ে দিয়েছি। এবার আমি অনবরত নাড়তে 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 এটাকে একদম ঘন একটা পারফেক্ট স্ট্রাকচারে নিয়ে আসব। এখানে কিন্তু কোনো রকম নাড়া থামানো যাবে না, নাড়া যদি থামিয়ে দেন তাহলে কিন্তু দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকবে। ঠিক 10 মিনিট ধরে নেড়ে নেড়ে একদম ঘন একটা টমেটো সস আমি তৈরি করে নিয়েছি। দেখুন স্পুন দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। আর এটাকে আরও ভালো করে পরীক্ষা করে নেওয়া যাবে, আর সেই পরীক্ষাটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে বুঝবেন। সেটি হলো, এখানে আমি একটি সার্ভিং বলে নিয়ে নিয়েছি, আর এই সার্ভিং বলে নামানোর পরে 10 মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে আরও ঘন হয়ে এসেছে। এটা কিন্তু ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যায়, এজন্য অবশ্যই এটাকে ঠান্ডা করে নেবেন ভালো করে। তো আমি খুব ভালো করে এটাকে ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা ঘন হয়েছে, একদম পারফেক্ট দোকানের মতো টমেটো সস তৈরি হয়ে গিয়েছে। আমি এখানে একটি দোকান থেকে কিনে আনা যে টমেটো সসের বোতলগুলো থাকে, ওই বোতলের মধ্যে কিছু সস রেখেছি, কিছু রেখেছি আমি একটি বলের মধ্যে, আরও কিছু সস আমি ছোট ছোট বিভিন্ন কন্টেনারে অর্থাৎ কাচের জারে রেখেছি। এই টমেটো সসগুলি সারা বছর সংরক্ষণ করে খাওয়া যাবে ডিপ ফ্রিজে রেখে, আর যদি নর্মালে রাখেন 5 মাসের মতো খেতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।